নমস্কার বন্ধুরা, ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব মীন রাশিকে নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের অনুব্রত ঘটে চলেছে তা মিলিয়ে দেখতে পারেন। আমরা বাস্তবের সাথে বিশ্লেষণ করে রাশি বিচার করি, কোনো ভুলভাল তথ্য দিই না। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক সময় দেখা যায় অপ্রত্যাশিত সমস্যার মুখোমুখি হতে হয়। বিশেষ করে আটজন মানুষের কারণে জীবনে বড় ধরনের ক্ষতি আসতে পারে। এই আটজন সবসময় খোলাখুলি শত্রু নয়, অনেক সময় তারা কাছের মানুষ হিসেবেও থাকে। চলুন জেনে নিই কাদের থেকে আপনাদের সাবধান থাকা দরকার এবং কিভাবে সমাধান পাবেন। সহকর্মী বা কর্মস্থলের প্রতিদ্বন্দ্বী। অফিসে কিংবা ব্যবসার ক্ষেত্রে মীন রাশির মানুষরা প্রতিভাবান ও কর্মঠ হয়, কিন্তু কিছু সহকর্মী আপনার উন্নতি সহ্য করতে পারে না। তারা নানাভাবে বাধা সৃষ্টি করবে, আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই শত্রুদের কারণে আর্থিক ক্ষতি ও মানসিক চাপে পড়া সম্ভাবনা থাকে। বন্ধু সেজে থাকা শত্রু। মীন রাশির বড় একটি বৈশিষ্ট্য হল সহজে বিশ্বাস করা। তাই অনেকেই বন্ধুত্বের ছদ্মবেশে কাছে আসে, কিন্তু আসলে তারা ঈর্ষান্বিত হয়ে ক্ষতি করার সুযোগ খোঁজে। এই ধরনের মানুষদের চেনা কঠিন হলেও একটু সতর্ক থাকলেই বুঝতে পারবেন কে সত্যিকাদের বন্ধু আর কে নয়। আত্মীয় স্বজন। পারিবারিক অশান্তি বা আত্মীয়দের ঈর্ষা থেকেও বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। সম্পত্তি, উত্তরাধিকার কিংবা পারিবারিক মর্যাদা নিয়ে আত্মীয়দের সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। অনেক সময় আপনজনই হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। প্রেম জীবনের প্রতিদ্বন্দ্বী। প্রেমের ক্ষেত্রে মীন রাশির জাতকরা আবেগপ্রবণ হয়, কিন্তু সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হলে সমস্যার সৃষ্টি হয়। ভুল বোঝাবুঝি, সম্পর্ক ভাঙন, এমনকি মানসিক যন্ত্রণার আশঙ্কাও থেকে যায়। তাই প্রেমের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকা দরকার। অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী। অর্থনৈতিক ক্ষেত্রে যারা সবসময় প্রতিযোগিতায় থাকে, তারা অনেক সময় আপনার সুযোগ কেড়ে নেওয়ার চেষ্টা করবে। ব্যবসা, বিনিয়োগ বা অর্থনৈতিক সিদ্ধান্তে এই প্রতিদ্বন্দ্বীরা আপনাকে পিছিয়ে দিতে পারে। গোপন শত্রু। সব শত্রুই খোলাখুলি সামনে আসে না। কিছু মানুষ আড়ালে থেকে আপনার ক্ষতি করার পরিকল্পনা করে। এরা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ আপনি বুঝতেই পারবেন না কার কারণে সমস্যাটা তৈরি হলো। এই ধরনের গোপন শত্রুদের থেকে সাবধান থাকা দরকার। সমাজে বা কর্মক্ষেত্রে প্রতিযোগী। মীন রাশির জাতকরা সৃষ্টিশীল ও প্রতিভাবান হয়ে থাকে, ফলে সমাজে বা কর্মক্ষেত্রে তারা সহজেই নজরে আসে। কিন্তু প্রতিযোগীরা সেটি মেনে নিতে না পেরে আপনাকে ছোট করার চেষ্টা করবে, কটূক্তি করবে কিংবা আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে। নিজের ভুল সিদ্ধান্ত। সবচেয়ে বড় শত্রু আসলে অনেক সময় নিজের ভেতরেই থাকে। মীন রাশির মানুষরা আবেগপ্রবণ এবং বিশ্বাসপ্রবণ হওয়ায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়। ভুল সিদ্ধান্ত, অন্ধবিশ্বাস বা অতিরিক্ত আবেগের কারণে নিজেরই ক্ষতি ডেকে আনে। তাই নিজের কাজগুলোতে নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি।
সমাধান ও প্রতিকার। তাহলে সমাধান কি? কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুবার ভেবে নিন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, সময় নিয়ে মানুষকে বিচার করুন। আধ্যাত্মিক চর্চা ও প্রার্থনায় মন রাখুন, এতে মানসিক শান্তি আসবে। শনি ও রাহুর প্রভাব কমাতে নিয়মিত দান করুন এবং সৎ পথে চলুন। ইতিবাচক শক্তির সঙ্গে নিজেকে যুক্ত রাখুন। মনে রাখবেন, সতর্কতা আর সচেতনতাই আপনাকে আটজনের এই প্রকার ক্ষতি থেকে রক্ষা করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম মীন রাশির জীবনে আটজন মানুষের কারণে কীভাবে ক্ষতি আসতে পারে এবং তার সমাধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও রাশিফল ও জীবনের দিশারি ভিডিও নিয়ে আবার আসব। ধন্যবাদ।